হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে গরমের জন্য আরামদায়ক কিছু থ্রি পিস দেখাবো আজকে, যেটা হচ্ছে সুইস লন এমব্রয়ডারি ড্রেসগুলো, মানে লন ফ্যাব্রিকের উপর, যেটা সুইস লন একদম নরম তুলতুলে কাপড়, এটার সাথে হালকা করে এমব্রয়ডারি থাকবে, দুপাশেই কাজ থাকবে, মানে সামনে এবং পেছনে দুই সাইডে ওয়ার্ক থাকবে। এই টাইপের কিছু কালেকশন, যেটা হচ্ছে গরমে এই ধরনের ড্রেসগুলো কিন্তু আমাদের প্রচুর চাহিদা। আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলো কিন্তু আবার চলে আসছে, এটা একদম নতুন লটের ডিজাইন, কেমন? আর আপনাদের সেই ফেভারিট যে তিনটা কালার, এটা কিন্তু ইতিমধ্যে চলে আসছে। এটা গত ভিডিওতে মানে অল স্টক আউট, মানে ড্রেসগুলো বেসিক্যালি আপনাদের জন্য কালেকশন করা, কারণ হচ্ছে dress আমরা যখন নিয়ে আসি তার মধ্যে থেকে যখন ডিজাইনগুলো দ্রুত সোল্ড আউট হয়ে যায়, কারণ এই টাইপের কালেকশনগুলো 2 থেকে 3 দিনের বেশি স্টে করে না, যখনই শেষ হয়ে যায় আমরা পুনরায় রেজিস্টার করি। খুব সুন্দর এই টাইপের কালেকশনগুলোর দাম হচ্ছে মাত্র 1250 টাকা, মানে এত কম প্রাইজে এত সুন্দর কালেকশন, এটা কিন্তু একদম রেয়ার থাকবে। এবং সাথে পেয়ে যাচ্ছেন এটা আরও একটি ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর, এটা একদম নতুন, এটা আগে কিন্তু আসেনি। সামনে পেছনে কাজ করা পাবেন, মানে বোথ সাইডে ওয়ার্ক পাবেন। আমি ড্রেসগুলো দেখাই দিব। আর অর্ডার প্রসেসটা বলে দিই, যারা অর্ডার করবেন অনলাইনে পারচেস করতে চাচ্ছেন এই নম্বর থেকে অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। যে ড্রেসগুলোর কথা বলছিলাম, এটা হচ্ছে মূলত সুইস কটনের মধ্যে হালকা এমব্রয়ডারি ওয়ার্কের যে ড্রেসগুলো হয়, যেটা আপনি যে কোনো মানে অকেশন ঘরেও আপনি ডাইনে বামে বের হতে পারবেন, মানে হচ্ছে আপনি অফিসে যে কোনো জায়গায় পরতে পারবেন। প্রচুর কাপড় থাকে ড্রেসগুলোর মধ্যে, প্রায় 85 ইঞ্চি প্লাস চেস্টের লেন্থে আপনি 47 রাখতে পারবেন খুব ইজিলি। আর এই ড্রেসগুলোর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ড্রেসে আপনি সামনে যে ওয়ার্কটা পাচ্ছেন, পেছনে ফুল বডিটা কিন্তু সেম ওয়ার্ক থাকবে, কেমন? মানে এই জন্য ড্রেসগুলো খুব বেশি চলে এবং স্লিভসও পেয়ে যাচ্ছেন। মানে 1250 টাকা dress আপনি যখন একটা quality প্রোডাক্ট নিতে যাবেন, আপনি আলটিমেটলি 1500-1650, কিন্তু এগুলো আমাদের ভিডিও ছিল আগে, তো এখন কিন্তু অনেকটা কমে পাচ্ছেন। কাপড় বলেন, ডিজাইন বলেন, সব কিছুতে আপনি quality পাবেন। আর বিশেষ করে দোপাট্টার কথা বলতে হবে স্পেসিফিকভাবে, কারণ এগুলো অনেক আরামদায়ক ফ্যাব্রিক, যেটা হচ্ছে সুতির মধ্যে একদম সলিড সুতি যেটা হয়। গরমে কিন্তু এই ধরনের সুতির বাইরে চিন্তা করাই কিন্তু কষ্ট, মানে এত কমফোর্টেবল ড্রেসগুলো পেয়ে যাবেন অনলি 1250 টাকা। তো যারাই নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো আমরা সেকেন্ড আরেকটা কালার দেখাই দিব আপনাদেরকে, খুবই চমৎকার, একদম আপডেট ডিজাইন, আপডেট কালেকশন। এটা আরও একটি কালার, প্রত্যেকটা কালার ভালো লাগবে, যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, কেমন? এটা যেমন লোয়ার পোর্শন, দামান পোর্শনটা দেখতে পাচ্ছেন, এবং সেই সাথে ফুল বডিটা, যেটার যে মাইক্রোমিনি সিকোয়েন্স যেটা থাকে এবং এমব্রয়ডারি যে কাজগুলো থাকে, এগুলো কিন্তু কোনো প্রকার হাতে লাগবে না, খুব ইজিলি আপনি ক্যারি করতে পারবেন, খুবই ইজিলি। হ্যাঁ, পাশাপাশি এটা সামনে পিছনে একই কাজ থাকবে, অনলি 1250।
এবং এটার দোপাট্টাগুলো দেখবেন, প্রতিটা ড্রেসের দোপাট্টা ডিজাইন সবটাই আপনার কাছে ইনশাল্লাহ ভালো লাগবে, একদম আপডেটেড কালেকশনগুলো। দোপাট্টা সাইজগুলো দেখেন, বিশাল সাইজের দোপাট্টা আছে না, ওই যে অফিসিয়ালি পরেন বা নামাজি দোপাট্টা, বড় দোপাট্টা যারা চান এগুলো নিতে পারেন, যেরকম চওড়া ওরকমই লম্বা। অনলি 1250 টাকা। খেয়াল রাখবেন, যত পিস খুশি লাগে নিতে পারবেন। এবং রিকোয়েস্টের ডিজাইনটা দেখাও, এটা দেখাও। এই ডিজাইনটা এই পর্যন্ত মানে এক দুই পিস না, হাজার হাজার পিস আমাদের সেল হয়েছে। তারপরে এগুলো কালারগুলোর জন্য চায়, ডিজাইনটার জন্য যায়। যেমন এই ডিজাইনটা আপনি যেটা ভাইব থাকবে, মানে কাপড়টা থাকবে একদম সফট একটা কাপড়, মানে সুতি, সলিড সুতির কাপড়, এটা কোনো প্রকার সংকোচ দরকার নাই। এবং ফ্রন্টে ব্যাকে দুপাশে, মানে পেছন পার্টে কিন্তু ড্রেসগুলো যেগুলো আসে পেছনে কিন্তু কাজ খুব কম হয়, এটা ফ্রন্টে ব্যাকে যা আছে সেম স্লিপসেও পাচ্ছেন কাজগুলো। এবং ফ্লাওয়ার বা ডিজাইনের শেপটা দেখেন, মানে খুব সুন্দর, একদম আপডেট কালেকশন, যেটা আপনি গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন। এই যে কাজগুলো একদম এমব্রয়ডারির সাথে মাইক্রোমিনি কিন্তু ওয়ার্ক দেখেন, খুবই আরামদায়ক হবে, দামটাও হাতের নাগালে আছে। আর যেন দোপাট্টা, মানে দোপাট্টা যেন মানে একদম ছবির মতো সুন্দর, মানে আপনি ফ্রেমে বাধাই করে রাখলেও ভালো লাগবে, এত সুন্দর একটা ডিজাইন দোপাট্টাগুলো দেখেন। আপনি অন্য অন্য ড্রেসে কিন্তু এই ধরনের লুকটা পাবেন না, খেয়াল রাখবেন। যারা একটু ফ্যাশন সচেতন নিতে পারেন। অনলি 1250 টাকা এত সুন্দর কালেকশন। এটা রিকোয়েস্টের রিকোয়েস্ট ডিজাইন ছিল, যাদের লাগবে নিয়ে নেবেন। এটা তিনটা কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি পর্যায়ক্রমে। একটা ফার্স্টে লেমন কালার, একদম লাইম, লেমন লাইম। আর হচ্ছে সেকেন্ড কালারটা একদম হালকা বেবি পিঙ্কের মধ্যে থাকে, কারণ গরমের মধ্যে এই ধরনের হালকা কালারগুলো কিন্তু বেশি চলে, সবাই বেশি পছন্দ করেন। কালার যত হালকা হবে তত আরামদায়ক হবে। সামনে পিছনে সেম ওয়ার্ক থাকবে। এবং একটু বলে রাখা ভালো যে এই ধরনের যে কাজের যে এখানে যেমন একই ফুল দেখতেছেন সেম কালার, কিন্তু এখানে কাজের চেঞ্জ আসতে পারে। আপনার বেসটা ঠিক থাকবে, কালার এবং ডিজাইন শেপটা ঠিক থাকবে, কাজে কিন্তু চেঞ্জ আসতে পারে। সুন্দর দোপাট্টাগুলো, প্রতিটা দোপাট্টা ড্রেসের লুকটাই কিন্তু অন্যরকম। মানে 1250-এর ড্রেসগুলোর গেট আপগুলো দেখলে আপনার আলটিমেটলি এমনিই ভালো লেগে যাবে। একটু প্রিমিয়াম গ্রেডের আছে কাপড়গুলো, একটু ভালো কাপড় যারা চাচ্ছেন নিতে পারেন। এমনি নর্মালি তো অনলাইনে অনেক কম প্রাইসের ড্রেসও পাওয়া যায়, আমরাও 550 টাকার ড্রেসও সেল করি, তো ওইটার quality ওরকমই থাকবে। আর এটা একটু বিশেষ কিছু, যেটা হচ্ছে কালারগুলোর জন্য সুন্দর, নিতে পারেন যত পিস খুশি তত। আলহামদুলিল্লাহ এটা নতুন শিপমেন্ট আসছে, এটা প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। তো পরবর্তী আমি কালারটা দেখাই, এটার দোপাট্টাগুলো দেখেন, একটা দোপাট্টা ফুল দেখাও, কত সুন্দর একটা দোপাট্টা দেখেন। এক একটা ড্রেসের দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর, আপনি যতক্ষণ দেখবেন ভালো লাগবে আপনার কাছে। প্রতিটা দোপাট্টা দেখেন কি পরিমাণ সুন্দর, প্রতিটা গেট আপ সৌন্দর্য একদম অন্যরকম। অনলি 1250 টাকা পাচ্ছেন। নিয়ে নিন এই ড্রেসগুলো, যারাই নেবেন পছন্দ হবে, গিফট করবেন তারাও পছন্দ করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা অনেক দিন পর আসছে, এই ডিজাইনটা অনেকের রিকোয়ারমেন্ট ছিল, তো এটা আসেনি, প্রায় 2 মাসের বেশি পর আসলো না,
ছিল অলমোস্ট 3 মাস।
প্রায় 3-4 মাস পর আসছে ডিজাইনটা। অনেকের রিকোয়েস্ট ছিল, কারণ অনেক ধরনের ড্রেসই আসে, তবে এটা শেপটা একটু ডিফারেন্ট। কেন? স্ট্রাইপটা কিন্তু একদম মানে আড়াআড়ি, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা dress. আর এটার কালারটা খুব লাইট, যেটা হচ্ছে গরমের জন্য অনেক বেশি আরামদায়ক। এই পাশটায় নেকটা করতে পারবেন, আপনি ডিজাইনগুলো দেখছেন সুন্দর। আর প্রায় 85 ইঞ্চি প্লাস চেস্টে, লেন্থে 46 উন্নতিও বানাতে পারবেন, 46, 7, 8, হ্যাঁ প্রায় এগুলো রাখতে পারবেন। আর একদম বুথ সাইডে কাজ, সামনে পেছনে কাজ, স্লিভসে কাজ। এই টাইপের dress আমাদের ভিডিও আছে, আপনি চাইলেও দেখতে পারেন। 1650, যেটা এখন পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। নিতে পারেন, যত পিস খুশি তত নিতে পারেন ইনশাআল্লাহ। অ্যান্ড এটার দোপাট্টাগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন কি পরিমাণ সুন্দর। প্রতিটা দোপাট্টা আপনি যখন দেখবেন আপনার কাছে ভালো লাগবে, নিতে ইচ্ছা করবে, অনেক বেশি সুন্দর প্রতিটা দোপাট্টা। আঁচল সাইডটা দেখাও, আঁচলগুলো দেখেন কত সুন্দর, একদম হালকা। আপনি এইটার কাপড়গুলো এত হালকা, আপনি পিওর ওড়নার সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন, মানে এতটা কমফোর্টেবল। অনেক বড় বড় দোপাট্টা, ডিজাইনগুলো বেশ সুন্দর। দোপাট্টার যে প্যানেল, চারপাশে বক্স করা। অনলি 1250, খুবই আরামদায়ক হবে গরমের জন্য। এগুলো best লেভেলের কালেকশন নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নাই। যত পিস খুশি লাগে নিয়ে নিন। এটার আরেকটা কালার আসছে, যেটা হচ্ছে দেখেন কালারটা নাইস। ফার্স্ট এটা একটু লেমন শেড ছিল না, এটা কি কম্বিনেশন লেমন, এটা হচ্ছে পিঙ্কিশ, পিঙ্কিশের সাথে কিন্তু একটা গ্রের একটা সুন্দর কম্বিনেশন। দেখেন এগুলো ভালো লাগবে, যারাই নেবেন পছন্দ করবে। আর সবচেয়ে বড় কথা আবারও বলছি, এটা কাপড়গুলো জোস। আপনি সামনে যে ওয়ার্কটা পাচ্ছেন, হ্যাঁ পেছনে কিন্তু সেম ওয়ার্কটাই পাচ্ছেন। দেখেন এমব্রয়ডারি, হালকা মাইক্রোমিনি সিকোয়েন্স, এগুলো কোনো হাতে লাগবে না, একদম আরামদায়ক, খুব সফট কাপড় হবে। আর দোপাট্টাগুলো বেশ সুন্দর, পুরোটা দোপাট্টা আপনি স্ট্রাইপের মতো করে ডিজাইনটা করা। দেখেন এগুলো ভালো লাগার dress. অনলি পাচ্ছেন 1250 টাকা। যত পিস খুশি লাগে নিয়ে নিন, এগুলো অনেক আরামদায়ক কিছু। আর এগুলো আপনি অফিস করতে পারবেন, বাইরে যেতে পারবেন, হ্যাঁ খুবই কমফোর্টেবল হবে প্রতিটা ডিজাইন। যত পিস খুশি লাগে তত। আর আপনাদের আরও একটি পছন্দের কালেকশন দেখাবো। এগুলো আসে, এগুলো প্রচুর আসে, চলে যায়, বেশি দিন কিন্তু স্টে করে না। এটা নিয়ে নিন, এই কালারটা অনেকের চাওয়ার ছিল, দিয়ে দিলাম। আজকে কিন্তু প্রোডাক্টগুলো আসছে, তাই ভিডিওটা করে দিলাম। যাদের লাগে নিয়ে নিন, একদম নতুন ডিজাইন। এটা শেডটা দেখেন, ওপরে কিন্তু একটু লাইম ইয়েলো, হালকা কুসুম ইয়েলো এবং ফুল বডি ওয়ার্ক আছে। নিচের পোর্শনটা সুন্দর এবং শেডটা কিন্তু একদমই ডিফারেন্ট, ভালো লাগতেছে প্রতিটা শেড একদম অন্যরকম সুন্দর, ভালো লাগবে। অনলি 1250। স্লিভসের ফ্রন্টে ব্যাকে সব ধরনের সব সাইডে কিন্তু আপনি ওয়ার্ক পাচ্ছেন। তো যারাই নেবেন একটু চটজলদি স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবেন, কারণ এগুলো খুব বেশি দিন স্টে করে না। কারণ আমরা যেহেতু পাইকারি সেল করি, এগুলো খুব আর্লি কিন্তু সোল্ড আউট হয়ে যায়, খুব আর্লি চলে যায়, আসে চলে যায়, আসে চলে যায়। যারাই চাচ্ছেন নিয়ে নিন সুন্দর এই পছন্দের ড্রেসগুলো, মাত্র 1250। দোপাট্টাগুলো যদিও সুতি, বাট আপনি ফিল পাবেন পিওরের, মানে একদম হালকা পাতলা, একদম হালকা পাতলা, খুবই কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। যত পিস খুশি লাগে নিয়ে নিন, এগুলো প্রচুর চলে। 1250। বলতে বলতে ভিডিও শেষে চলে আসছি। তো যারা ভিডিওগুলো দেখতেছেন বা আমাদের নতুন নতুন মেম্বার যারা কেনাকাটা পরিবার জয়েন হচ্ছেন, আপনার ভিডিওগুলো দেখেন, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, হ্যাঁ শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্যান্টের কাপড় ম্যাচিং সুন্দর, কালার প্রতিটা নাইস, যার যেটা লাগে নিয়ে নিন ইনশাআল্লাহ। পছন্দসই কালেকশন। আপনি গতানুগতিক dress বা গতানুগতিক ধারার বাইরের ড্রেসগুলো চাইলে এগুলো আপনার জন্য best কালেকশন ছিল। অনলি 1250, যেটা সামারের জন্য একদম সামার ফ্রেন্ডলি কালেকশন, যেটা হচ্ছে স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন 1250 টাকা সুন্দর এই কালেকশন। যত বেশি খুশি অর্ডার করে ফেলবেন আমাদের এই নম্বরগুলো থেকে। আর যারা শপে আসতে চাচ্ছেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, Kena Kata and get up point, shop number 200 এবং 437, Sezan point shopping complex, Farmgate, Dhaka. আপনার ফার্মগেট যে ওভারব্রিজ আছে এটার পাশেই, পূর্ব পাশেই, দুঃখিত পশ্চিম পাশে যে ওভারব্রিজ এসকেলেটর আছে এটার অপোজিটে কিন্তু আমাদের মার্কেট। চলে আসবেন, কন্ট্যাক্ট নাম্বার তো আছে। ধন্যবাদ।